আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি গত পর্বে ইসকনের ষড়যন্ত্র নিয়ে কিছু আলোচনা করছিলাম যে ইসকন কিভাবে ষড়যন্ত্র করতেছে এবং ইসকন শেখ হাসিনার অবদান, প্লাস পাশাপাশি হিজবুত তাওহীদ নিয়েও কিছু কথা বলেছিলাম এবং ইসকন নিষিদ্ধের দাবি জানিয়েছিলাম। কিন্তু রাষ্ট্র তো ইসকনকে নিষিদ্ধ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ এবং করবে বলে এটা আমি আপাতত বিশ্বাস করি না যে রাষ্ট্র ইসকনকে নিষিদ্ধ করবে, কেননা আমরা সেইভাবে ইসকনের বিরুদ্ধে আন্দোলনকে গড়ে তুলতে পারিনি। আর তার থেকে বড় কথা হলো যে রাষ্ট্রকে যদি ইসকনকে নিষিদ্ধ করতে হয় তাহলে আমার যেটা উপলব্ধি, আমার উপলব্ধিটা আমি বলতেছি, সেটা হলো জুলাই বিপ্লব, 24-এর জুলাই বিপ্লবের থেকেও বড় আরও একটা বিপ্লব লাগবে। 24-এর জুলাইয়ের বিপ্লবের থেকেও বড় বিপ্লব লাগবে ইসকনকে নিষিদ্ধ করাইতে গেলে রাষ্ট্রকে দিয়ে, এছাড়া সম্ভব হবে বলে আমার মনে হয় না। আর এই ইস্যুতে এত বড় বিপ্লব আমরা বাঙালিরা ঐক্যমত হয়ে করব, এটা আমি মনে করি না যে এটা সম্ভব। কেননা আমাদের রাজনৈতিক দলসমূহ, বিশেষ করে বিএনপি সহ জামাতে ইসলাম, এনসিপি, এদের কিন্তু ইসকনের বিপক্ষে উল্লেখযোগ্য তেমন কোনো অবস্থানই নাই। এটা হলো বাস্তবতা। সুতরাং রাষ্ট্র ইসকনকে নিষিদ্ধ করবে না। তাহলে আমরা কি করতে পারি? আমরা দুইটা কাজ করতে পারি। এক, বয়কট। দুই, প্রতিরোধ। বয়কট কিভাবে? আমাদের এলাকায়, আপনার এলাকায়, যে আমার এলাকায় যে কোনো হিন্দু দোকানদার, সে যেই হোক না কেন, সে ইসকনের সদস্য কি না এটা আমার দেখার প্রয়োজন নাই। তার কারণ হলো একজন ইসকনের সদস্য হতে গেলে তাকে তো আগে হিন্দু হতে হবে, হিন্দু না হয়ে তো সে ইসকন হবে না। সুতরাং আমরা গড়পড়তায় সকল হিন্দুদেরকে প্রাথমিকভাবে ইসকনের কাতারে রাখব, যাতে করে হিন্দুরাও, আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরাও ইসকনের বিরুদ্ধে জোরালো একটা আন্দোলন গড়ে তুলতে পারে। এই জন্য আমরা প্রাথমিকভাবে সকল হিন্দুদেরকে ইসকনের কাতারে রাখব, রেখে তাদেরকে বয়কট করব। কোনো দাঙ্গা হাঙ্গামা নেই, কোনো মারামারি নেই, কিচ্ছু নেই। কোনো হিন্দুর দোকান থেকে আমি কিছুই কিনবো না, কিচ্ছু না। একই জিনিস আমার পার্শ্ববর্তী মুসলিম ভাই যদি 10 টাকা বিক্রি করে এবং একজন হিন্দু দোকানদার সে যদি 8 টাকা বিক্রি করে, আমি 2 টাকা বেশি দিয়ে হলেও আমার মুসলিম ভাইয়ের কাছ থেকে কিনবো, হিন্দুর কাছ থেকে কিনবো না।
তার ভ্যানে উঠব না, তার রিকশায় উঠব না, তার গাড়িতে চড়ব না। কোনো হিন্দু ড্রাইভার, তার গাড়িতে আমি চড়ব না। যেমন উদাহরণস্বরূপ হিন্দু মালিকানাধীন ঈগল, শ্যামলী পরিবহন, এগুলোতে আমি উঠব না। এরপরে যায় আপনার কোনো হিন্দু ডাক্তারের কাছে আমি যাব না। কোনো সরকারি অফিসে যদি কোনো হিন্দু কর্মকর্তা থাকে তাহলে সেই কর্মকর্তার কাছে একান্ত দায় থেকে ছাড়া আমি যাব না। কেননা কোনো অফিসের কোনো কর্মকর্তা সর্বোচ্চ 2 থেকে 3 বছরের উপরে থাকে না। সুতরাং আমার ওই যে সমস্যাটা, এটা যদি কোনো কায়দায় অনেক কষ্ট হলেও 2-3 বছর বিলম্ব করা সম্ভব হয়, সেটাকে আমি বিলম্ব করব, কিন্তু তার কাছে আমি না যেয়ে পারলে যাব না। আর একান্ত যদি যাইও, তাহলে আমি আমাকে এমন একটা জায়গায় নিয়ে তার কাছে যাব যে একজন মুসলিম, ঘুষ তো সর্বাবস্থায় হারাম, ঘুষ দেওয়াও হারাম, নেওয়াও হারাম, কিন্তু যদি একান্ত অপারগ অবস্থায় ঘুষের একটা বৈধতার, মানে ঘুষের বৈধতার বিধান না, এটা অবৈধ, কিন্তু যিনি ঘুষ দাতা তিনি গুনাহের থেকে বেঁচে যাবেন। এর একটা সুরত হলো এটা যে আমি যে জিনিসের পাওনাদার বা যেটা আমার হক, কিন্তু আমার হক অন্যের কাছে রয়েছে, সে জালেম, সে আমাকে দিচ্ছে না ঘুষ না দিলে, সেক্ষেত্রটায় চূড়ান্ত অপছন্দের সঙ্গে তাকে কিছু যে উৎকোচ দেওয়া হয়, এটা দিলে যিনি দিবেন তিনি গুনাহগার হবেন না, ওই জালিম গুনাহগার হবে, মাজলুম গুনাহগার হবেন না। এই একটা সুযোগ আছে। কিন্তু যদি অন্যায় সুবিধা নেওয়া হয় উৎকোচ দিয়ে, তাহলে তো কোনো অবস্থাতে এটা জায়েজের সুরত নাই। এখন আসি যে কোনো হিন্দু কর্মকর্তার কাছে কাজ করাইতে গেলে যদি আমাকে উৎকোচ দেওয়া লাগে, ঘুষ দেওয়া লাগে, তাহলে আমি চেষ্টা করব সর্বোচ্চ সেটাকে ভিডিও করে পাবলিক করে দেওয়ার জন্য। সারা বাংলাদেশের যতজন হিন্দু কর্মকর্তা আছে এদের প্রত্যেককে আমি কালারিং করব, যাতে করে রাষ্ট্র এদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য হয়, হিন্দু হিসেবে না, ঘুষখোর হিসেবে, দুর্নীতিবাজ হিসেবে। এবং এইভাবে আস্তে আস্তে তাদের জায়গাকে সংকুচিত করব। শুধু এতটুকু নয়, আমি যদি একজন দোকানদার হই, তাহলে আমার গাড়িতে, মানে আমার দোকানে একই জিনিস, যে জিনিসটা আমি একজন আমার মুসলিম ভাইয়ের কাছে আমি 8 টাকায় বিক্রি করতেছি, সেম জিনিসটা আমি হিন্দুর কাছে 10 টাকায় বিক্রি করব। আমি যদি একজন গাড়ির ড্রাইভার হই, তাহলে আমার গাড়িতে যে ভাড়া একজন মুসলিম 20 টাকায় যাচ্ছে, সেম জায়গাটা আমি একজন হিন্দুকে 25 টাকা না হলে নিব না।
এইভাবে যদি আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে চাপে ফেলতে পারি, একটা সময় বাধ্য হয়ে সে আমার আপনার এলাকা ছেড়ে চলে যাবে। এটা হলো তাদের প্রথম বয়কটের একটা নমুনা বললাম। দ্বিতীয়ত যে কাজটা আমরা করতে পারি সেটা হলো যে প্রতিরোধ। প্রতিরোধের একটা ধাপ আমি বললাম যে কর্মকর্তা কর্মচারীদের ভিডিও করে আমরা গোপন ক্যামেরায় হোক, যে কোনো কায়দায় হোক ভিডিও করে বা রেকর্ড করে এটাকে প্রমাণ সহ ছেড়ে দিব, এবং এক্ষেত্রটায় আমরা কোনো কার্পণ্য করব না। যদি কোনো ভাই এই জাতীয় ভিডিও করে ছাড়তে সাহস না পান বা রেকর্ড করে ছাড়তে সাহস না পান, আমি বলতেছি আপনার সেই ভিডিও বা রেকর্ড আপনি আমার কাছে পাঠাবেন, ইনশাআল্লাহ আমি ছেড়ে দিব। আমি এটাকে নিয়ে ভয় করি না, কারণ মরতে আজ হোক কাল হোক পরশু হোক মরতে তো হবেই, এটা গ্যারান্টি। আর আমাকে মরতে হলে, আমাকে মারতে হলে আজরাইল লাগবে। ইয়াস্তাখিরুনা সাআতা ওয়ালা ইয়াস্তাকদিমুন, লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়ালা ইয়াস্তাকদিমুন। মৃত্যু যে সময় নির্ধারিত তার এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। তাহলে ভয়ের কি? আর আমাকে মারতে হলে তো আজরাইল লাগবে, আর আজরাইল তো কারো বিয়েই না বা কারো আত্মীয় না যে তার কথা অনুযায়ী দৌড়ায় চলে আসবে। আজরাইল তো মালিকের হুকুমেই আসবে। সুতরাং এখানে ভয় পাওয়ার কিছুই নেই। এজন্য যদি কেউ ছাড়তে না পারেন আমার কাছে পাঠাইলে ইনশাআল্লাহ আমি ছেড়ে দিব। আপনার পরিচয় যদি গোপন রাখতে বলেন আমি গোপন রাখবো ইনশাআল্লাহ। এরপরে আসি যে আরেকটা প্রতিরোধ আমরা যেভাবে করতে পারি, সেটা হলো যে সম্প্রতি আমাদের বরিশালের ভাইয়েরা একটা প্রতিরোধের নমুনা আমাদেরকে দেখাইছেন, তাদেরকে মোবারকবাদ। যে হিন্দু ছেলে মুসলিম মেয়েকে ডিস্টার্ব করতেছে, ওনারা ওদেরকে আটকাইছেন এবং আটকানোর পরে ওই ছেলের মা এসে, ওই হিন্দু ছেলের মা এসে তাকে জুতা পিটা করছে। ইসকনের সদস্য কি সদস্য না এটা আমার আপনার দেখার কোনো প্রয়োজন নাই। আমি আপনি যে কাজটা করব সেটা হলো যে কোনো হিন্দু ছেলের সঙ্গে কোনো মেয়েকে যেখানে হোক, যেভাবে হোক, যে কারণে হোক যদি চলাফেরা করতে দেখেন, সাথে সাথে ক্যামেরা ওপেন করে সম্ভব হলে লাইভে যেয়ে তাকে কট দিবেন। দুই তিনজন মুসলিম যুবক যা কট দিলে অপরাধী তো অপরাধী, অপরাধীর মনের ভিতরে সবসময়ের জন্য অপরাধবোধ কাজ করে, সুতরাং সে আপনার বিপক্ষে তেমন কোনো পদক্ষেপ নিতে পারবে না, সাথে সাথেই কট দিবেন। এবং কট দেওয়ার পরে ওই ছেলে এবং মেয়ে, মুসলিম মেয়েকে এবং ওই ছেলেকে, ওই মেয়ে যদি হাতে মোজা পায়ে মোজাও থাকে, পরিপূর্ণ পর্দানিশীন, এমনকি চোখের পর্দা করা অবস্থায়ও যদি থাকে, এরপরও আমি বলবো যে তার চেহারা খোলায় ওই ভিডিওটা পাবলিক করে দিবেন। এইভাবে 10, 15, 20টা মেয়েকে পাবলিক করে দেন, সারা দেশের মেয়েরা সবাই হুঁশিয়ার হয়ে যাবে। এদের চেহারাকে বেলার করার দরকার নেই। ওর বোরকা খোলাবেন, ওর চেহারা খোলাবেন। কেন একজন পর্দানিশীনের চেহারা কেন খোলাইতে বলতেছি? ও পর্দানিশীন তো না। ও যদি পর্দানশীন হতো তাহলে তো প্রেম করতো না। ও তোর প্রেমিকার সঙ্গে দেখা দেয়, প্রেমিকের সঙ্গে। ও তো বোরকার ভিতরে ছদ্মবেশী একটা বেশ্যা পতিতা, ওই পতিতাই বোরকা পরছে। সুতরাং পতিতার মুখোশ আমাদেরকে উন্মোচন করতে হবে। তার মানে পতিতা না হইলে কোনো হিন্দু ছেলের সঙ্গে কোনো মুসলিম মেয়ে ঘুরতে পারে না। এটা ক্লিয়ার কাট কথা। শুধুমাত্র হিন্দুদেরকে দোষ দিব, মুসলিমদেরকে যে দোষ দিব না, এটা নয়। এই শিক্ষা আমাকে ইসলাম দেয়নি। সুতরাং ওর চেহারা প্লাস ওই ছেলের চেহারা উভয়টাই লাইভ ভিডিওতে নিয়ে আসতে হবে, এক নাম্বার। নাম্বার দুই, তাদের উভয়ের অভিভাবক যতক্ষণ উপস্থিত না হবে অতক্ষণ ওদেরকে ছাড়া যাবে না। ওদের অভিভাবকদেরকে উপস্থিত করাইতে হবে। এবার উপস্থিত হওয়ার পরে অভিভাবকরা, প্রত্যেকটা অভিভাবক সে যত বড় নিকৃষ্ট মানসিকতারই হোক না কেন, ওখানে তাদেরকে কিছু উত্তম মাধ্যম দেবে, আমাদের দেওয়ার দরকার নেই। অভিভাবকরা কিছু উত্তম মাধ্যম দিবে এবং এই উত্তম মাধ্যম দিয়ে ওখান থেকে তাদেরকে নিয়ে যাবে। এই যে চেহারাটা ভাইরাল করে দেবেন, এই চেহারাটা যখন ভাইরাল হয়ে যাবে ওই মেয়ের জীবনে বিবাহ বসতে পারবে না। আর 10টা মেয়ে এখান থেকে শিক্ষা নিবে। সারা দেশের 64 জেলায় বেশি দরকার নেই, মাত্র 64 জন মেয়েকে ভাইরাল করে দেন যে হিন্দু ছেলের সাথে এইভাবে মিশতেছে, লাইভ ভিডিও করে। দেখবেন 64 জন মেয়েকে যদি ভাইরাল করেন, 64,000 মেয়ে তারা এরকম ভাবে সতর্ক হয়ে যাবে ইনশাআল্লাহ। শোনেন, ইসকন আজকে এই কাজটা কেন করতেছে আমি একটু বলি। এটা গভীর একটা ষড়যন্ত্রের অংশ। সেই ষড়যন্ত্রটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে হিন্দুস্তান এমন একটা যুদ্ধ হবে যেই যুদ্ধে মানুষের পায়ের টাকনু গিরা পর্যন্ত রক্তের ভিতরে ডুবে যাবে। এই যুদ্ধে তো কোনো একজন মুহাম্মদ ইবনে কাসিম বের হবে, কোন একজন শাহজালাল ইয়ামানি সিলেটি রহমতুল্লাহ আলাইহি বের হবে, যাদের কাছে বর্তমান যুগের গৌর গোবিন্দ তথা এই নরেন্দ্র মোদী গোমূত্র খুরেরা এরা পরাজিত হবে। এখন এরা চায় যে মুসলিম নারীদেরকে বিবাহের আগে এদের সতীত্বকে নষ্ট করে এমন করে দিতে যেন এদের পেট থেকে, এই নষ্ট পেট থেকে যেন মুহাম্মদ ইবনে কাসিম বের হতে না পারে, নষ্ট পেট থেকে যেন শাহজালাল ইয়ামানি সিলেটি রহমতুল্লাহ আলাইহি বের হতে না পারে, নষ্ট পেট থেকে যেন আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ আলাইহি এদের মতো ব্যক্তিরা বের হতে না পারে।
এটা এরা চায়। আর এই জন্যই আজ এদের এই ষড়যন্ত্র। গাজওয়ায়ে হিন্দ সামনে আসতেছে, আমি আপনি প্রস্তুতি না নিলেও ওদের প্রস্তুতি চলতেছে। ওদের যেমন ভাবে অস্ত্রের প্রস্তুতি চলতেছে, ওদের তথ্য প্রযুক্তির প্রস্তুতি চলতেছে, পাশাপাশি আমি আপনি যাতে প্রস্তুত হতে না পারি, আমার আপনার ভিতর থেকে যেন কাসেম নানুতবি বের হতে না পারে, মুহাম্মদ ইবনে কাসেম বের হতে না পারে, তারিক ইবনে জিয়াদ যেন বের হতে না পারে, উমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি যাতে বের হতে না পারে, খালিদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি যেন বের হতে না পারে, এই জন্য আমার আপনার মা বোনদেরকে এরা নষ্ট করতেছে। এটা ওদের গাজওয়া হিন্দের প্রস্তুতি। আমরা কেন ওদের কাছে সারেন্ডার করব? সুতরাং যেভাবে বলছি, কথাটা একটু কঠিন হয়ে যায়, কিন্তু এটা করতে হবে আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষার্থে। অন্যথায় এদেরকে এই মুহূর্তে রোখা সম্ভব না। আমি দুইটা বলছি, এক বয়কট, দুই প্রতিরোধ। বয়কট এবং প্রতিরোধ, এই দুইটা যদি সমান তালে আমরা প্রত্যেকে আপন আপন জায়গা থেকে চালিয়ে যেতে পারি, আমি আশা করি কয়েক মাসের ভিতরে এরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। শুধু বয়কটে কাজ হবে না, আবার শুধু প্রতিরোধে কাজ হবে না। প্রতিরোধও করতে হবে, বয়কটও করতে হবে, তথা অর্থনৈতিকভাবে মেরুদণ্ড ভেঙে দিতে হবে। আর প্রতিরোধটা আমি হাত তুলবো না, প্রত্যেকটা ইসকনের সদস্যকে তার গার্ডিয়ান দিয়ে তার গায়ে হাত তোলাবো, এবং ওর সঙ্গে যে সকল এরকম ভাবে মুসলিম ছদ্মবেশী যে সকল পতিতাগুলো এদের সঙ্গে মিশতেছে, এদের অভিভাবক দিয়ে এদের গায়ে হাত তোলাবো। আমার হাত তোলার দরকার নেই, আমি শুধু এদেরকে আটকায় রাখবো এবং এদের চেহারাটাকে ভাইরাল করে দেবো, বাস এতটুকুই যথেষ্ট আমি মনে করি। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, বুখারী শরীফের হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে আমি আমার কথাকে শেষ করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা লিল মুমিনি কাল বুনিয়ান, যে প্রত্যেকটা মুমিন অন্য মুমিনের জন্য একটা অট্টালিকার মতো। ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, যার একটা অংশ অপর অংশকে শক্তিশালী করে। অর্থাৎ একটা অট্টালিকা যখন গড়ে ওঠে, ছোট ছোট ইট মিলে মিলেই কিন্তু একটা অট্টালিকা মজবুত হয়। যদি কোনো জায়গা থেকে একটা ইট পড়ে যায়, আস্তে আস্তে পড়তে পড়তে সব ইট পড়ে যায়, অট্টালিকা একদম বিনাশ হয়ে যায়। সুতরাং আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আমাদের শত্রুদের বিরুদ্ধে। নিজেদের ভিতরে যতই যাই থাকুক না কেন, আমরা আমাদের শত্রুদের বিরুদ্ধে যদি ঐক্যবদ্ধ হতে পারি, শত্রুরা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যেমন গাজীপুরে আজ ভিন্ন হাজারো মানে মতবিরোধ থাকা সত্ত্বেও সকল মত ও ধর্মের ওলামায়ে কেরাম যে ঐক্যবদ্ধ হয়েছে, যেটা দেখে মনটা ভরে গেছে। আমি চাই সারা বাংলাদেশে আমাদের ভিতরে যত মতবিরোধ থাকুক, আমরা আমাদের শত্রুদের বিপক্ষে যেন ঐক্যবদ্ধ হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। এবং এই ভিডিওটাকে বেশি বেশি সবাইকে শেয়ার করার অনুরোধ করে আমি আমার কথাকে শেষ করতেছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।